কয়েক বছর পূর্বে রাজধানীর ধানমন্ডি এলাকার একটি মসজিদে উপস্থিত হলাম প্রতিদিনের মতো এশার নামাজ আদায় করতে। দেখলাম আজ মসজিদ কানায় কানায় পূর্ণ। অন্য দিনের চেয়ে কম হলেও মুসল্লিদের সংখ্যা 10 গুণ বেশি। সাধারণত এ দৃশ্য চোখে পড়ে রমজান ও শবে কদরে। মনে করলাম হয়তো আজ কারো বিবাহ অনুষ্ঠান কিংবা জানাজা। এত লোক সমাগমের কারণ জিজ্ঞেস করলাম ইমাম সাহেবকে। তিনি বললেন, আজ রবিউল আওয়ালের রাত, মিলাদুন্নবীর উৎসবের রাত। এ রাত ও পরবর্তী দিন 12ই রবিউল আওয়াল অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে একসময় পালিত হতো বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী ও সিলেটের কিছু অঞ্চলে। দেশের অনন্য এলাকায়ও পালিত হতো, তবে তুলনামূলক কম গুরুত্বে। এরাতে খাওয়া দাওয়া, আনন্দ উৎসব মুখর হয়ে ওঠে অনেক পাড়া মহল্লা। যারা এটা পালন করে তাদের উৎসব মুখরতা দেখলে মনে হবে নিশ্চয়ই এটা হবে মুসলিমদের সবচেয়ে বড় উৎসবের দিন। আর এটা তাদের অনেকে বিশ্বাসও করে। তাই স্লোগান দেয়, দেয়ালে লিখে, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবীর ঈদ। কিন্তু বাস্তবে কি তাই? ইসলাম ধর্মে ঈদে মিলাদ বলতে কি কিছু আছে? ইসলামে ঈদ কয়টি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস কি 12ই রবিউল আওয়াল? শরীয়তের দৃষ্টিতে ঈদে মিলাদ পালন করা কি জায়েজ? এটা কি বিধর্মীদের অনুকরণ নয়? এই একগুচ্ছ প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে জানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি প্রমাণিত জন্মদিবস সম্পর্কে। কোন তারিখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। অনেকের মতে তার জন্মদিন হল 12ই রবিউল আওয়াল, আবার অনেকের মতে 9 রবিউল আওয়াল। কিন্তু বর্তমানে আধুনিক জ্ঞানবিজ্ঞানের উন্নতির ফলে গবেষণা করে প্রমাণ করা সম্ভব হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন আসলে ছিল 9 রবিউল আওয়াল সোমবার। বর্তমান বিশ্বে সকলের নিকট সমাদৃত সহি হাদিস নির্ভর শুদ্ধতম সিরাত গ্রন্থ হল আর রাহিক আল মাখতুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস সম্পর্কে এ গ্রন্থে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 571 খ্রিস্টাব্দে 20 এপ্রিল মোতাবেক 9 রবিউল আওয়াল সোমবার প্রত্যুষে জন্মগ্রহণ করেন। এটা গবেষণার মাধ্যমে প্রমাণ করেছে যুগের প্রখ্যাত আলেম মোহাম্মদ সুলাইমান আল মানসুর ও মিশরের প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা। আল্লামা শিবলি নোমানী ও সাইয়্যেদ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি প্রণীত সারা জাগানো সিরাত গ্রন্থ হল সিরাতুন নবী। এই গ্রন্থে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস সম্পর্কে মিশরের প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা এক পুস্তিকা রচনা করেছেন। এতে তিনি প্রমাণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম 9 রবিউল আওয়াল রোজ সোমবার মোতাবেক 20 এপ্রিল 571 খ্রিস্টাব্দ। মাহমুদ পাশা যে প্রমাণপত্র দিয়েছেন তা কয়েক পৃষ্ঠাব্যাপী বিস্তৃত।
তাদের গবেষণা বিষয়ের একটি দিক হল যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে নিজেই বলেছেন তার জন্ম সোমবার দিন হয়েছে। মাহমুদ পাশা গবেষণা ও হিসাব করে দেখিয়েছেন সে বছর ১২ই রবিউল আওয়াল তারিখের দিনটা সোমবার ছিল না, ছিল বৃহস্পতিবার। সোমবার ছিল ৯ রবিউল আওয়াল। তাই বলা যায় জন্ম তারিখ নিয়ে অতীতে যে অস্পষ্টতা ছিল বর্তমানে তা নেই। মাহমুদ পাশার গবেষণার এ ফল প্রকাশিত হওয়ার পর সকল জ্ঞানী ব্যক্তিই তা গ্রহণ করেছেন এবং কেউ তার প্রমাণ খণ্ডন করতে পারেননি। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস হল ৯ রবিউল আওয়াল, ১২ রবিউল আওয়াল নয়। তবে সর্বসম্মতভাবে তার ইন্তেকাল দিবস হল যে দিনটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মোৎসব পালন করা হয়, সে দিনটি মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস নয়, বরং তা ছিল তার মৃত্যু দিবস। তাই দিনটি ঈদ হিসেবে পালন করার আদৌ কি কোনো যৌক্তিকতা আছে? এবার আসা যাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কেমন। কোনো ব্যক্তির জন্মদিবস পালন করা ইসলাম সম্মত নয়। এটা হলো খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধসহ অমুসলিমদের রীতি। ইসলাম কারো জন্মদিবস পালনে অনুমোদন করে না। এর কিছু প্রমাণ নিচে উল্লেখ করা হলো। ইসলাম আজ পর্যন্ত অবিকৃত আছে এবং ইনশাআল্লাহ থাকবে। ইসলামের সকল হুকুম, আহকাম, আচার, অনুষ্ঠান সুনির্ধারিত ও কোরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াস দ্বারা প্রমাণিত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস বা মিলাদ পালনের কথা কোথাও নেই। এমনকি নবী প্রেমের নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপনকারী সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহ আনহুমদের কেউ এ ধরনের কাজ করেছেন বলে কোনো প্রমাণ মেলেনি। তাই ঈদে মিলাদ পালন করা নিশ্চয়ই একটি বেদাতি কর্ম। বেদাত জঘন্য ও গুনাহের কাজ। ইসলামে কম হলেও ১,২৪,০০০ নবী, তারপর খুলাফায়ে রাশেদিন ও অসংখ্য সাহাবা, মনীষী, আউলিয়ায়ে কেরাম জন্মগ্রহণ করেন। যদি তাদের জন্ম বা মৃত্যু দিবস পালন ইসলাম সমর্থিত হতো বা সওয়াবের কাজ হতো, তাহলে বছরব্যাপী জন্ম মৃত্যু দিবস পালনের ঘূর্ণাবর্তে আবদ্ধ হয়ে যেত আমাদের সকল মুসলমানরা।